আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই হিমু থাই অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। যেমন আমি আজকে যে জায়গায় কাজে এসেছি, এই ভাইয়ার যে থানার নামটা যেন কি, মোংলা বাজার থানা, মোংলা বাজার, আর হচ্ছে district Sylhet district, Monglabazar থানা, আর গ্রামের নামটা কি, সাদতপুর গ্রামে আমি কাজে এসেছি।
মঙ্গলবাজার থানা, মঙ্গলবাজার থানা, district Sylhet, সাদতপুর।
কিন্তু উনি সৌদি আরব প্রবাসী, উনি কিন্তু সৌদি আরবে থাকে। আর হচ্ছে সৌদি আরব থেকে আমার আমার কাছে কাজের কন্ট্যাক্ট করেছেন। কিন্তু ভাইয়ের সাক্ষাৎকারটা একটু নেই যে কিভাবে আমাকে উনি পেয়েছে আর কিভাবে মানে কাজটা দিয়েছে। ভাই একটু বললে আমার উপকার হতো, একটু আগায় দেখেন।
সালাম আলাইকুম। ভাই, আমি সৌদি আরব ওনার ইউটিউব অনেকবার দেখছি, দেখার পরে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ওনার কাছে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে যেভাবে বলেছিলাম আলহামদুলিল্লাহ বেশ ভালোই আমার মাল আসছে, তাই এই জন্য আমি অনেক খুশি হয়েছি।
মাশাআল্লাহ, দোয়া রেখেন আমি যেন সারা বাংলাদেশ ভালোভাবে কাজ করতে পারি, দোয়াটাই করবেন।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার কাজ এই যে অলরেডি একটা জানালা সম্মানিত প্রিয়াস লাগিয়েছি, ভাই কিন্তু নিজে দেখেছে। দেখেন আমার জানালা প্রত্যেকটা জায়গায় হ্যাঁ খোদাই করে লেখা আছে, লেজার প্রিন্ট করে লেখা আছে। এই যে ফলো করেন লেখাটা, যে হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা, একদম লেজার প্রিন্ট করে লেখা, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, হ্যাঁ তারিখ এবং ডেট ডকুমেন্ট দেওয়া আছে। আর এই জানালার মধ্যে আমরা কি লক ব্যবহার করেছি সেই জিনিসটা দেখেন, তাইওয়ান এভারেস্ট, তাইওয়ান এভারেস্ট তাইওয়ানের লক ব্যবহার করেছি। দেখেন স্পষ্ট লেখা বোঝা যাচ্ছে যে এভারেস্ট কোম্পানি তাইওয়ান। লকটা যখন এরকম করবেন তখন লকটা হবে, যখন এরকম করবেন লকটা খসবে। দেখেন এখানে নিয়ে এখন লকটা হইল, এই যে পাল্লা খসবে না, কিন্তু যখন লকটা খুলবেন তখন কিন্তু খুলে যাবে পাল্লা। আর যখন আপনি লকটা লাগাইবেন তখন কিন্তু পাল্লাটা খুলবে না, লাল চিহ্নটা বের হবে। যারা কিনা লক সম্পর্কে অনেকে বোঝেন না, এই লাল চিহ্নটা বের হলে বুঝতে পারবেন যে লকটা হয়ে গেছে। আর যখন লাল চিহ্নটা ঢেকে যাবে তখন বুঝবেন লকটা খসা। আর আমাদের জানালার পাল্লা কতটুকু ইজিলি হয় দেখেন, এই পাশে পাল্লা ওই পাশে খুব দ্রুত মনে করেন যে ই হইতেছে। দেখেন কতটুকু ইজিলি, একদম ইজিলি। এখন অনেকে কিন্তু এই নেট সেকশন জানালা তৈরি করে থাকি, অনেকের এই তৈরি করে দেই। সেটা কিভাবে করে দেই, যেমন নেটের পাল্লা রুমের ভিতরে থাকে, আর হচ্ছে জানালার পাল্লাগুলা যে গ্লাসের পাল্লাগুলা এটা হচ্ছে বাইরে থাকে। আর সম্মানিত ভিউয়ার্স, এই জানালাটার ঘটনাটা একটু ভিন্নতম।
যেমন কীরকম ভিন্নতম, সেটা হচ্ছে এই জানালার নেটের পাল্লাটা বাহিরে দিচ্ছি আর জানালার পাল্লা হচ্ছে গ্লাসের পাল্লা ভিতরে দিয়েছি। এখন ভিতর পাশ থেকে যেমন এই ভাই এই গ্রিলটা করেছেন কিন্তু বাহিরে, কারণ এটা বাহিরে করার উদ্দেশ্য হচ্ছে চুরে যেন সহজে আগে গ্রিল ভাঙতে হয়। আর আমি তো গ্লাস ভেঙে ফেলাবো, অনেক দামি গ্লাস, গোল্ড কালার গ্লাস কিন্তু অনেক দামি, আসলেও দামি, সেটা সচরাচর সব লোক লাগাইতে পারে না বা লাগায় না। বিশেষ করে এটা বাহিরে গ্রিল দেওয়ার কারণে ভিতরে আমাদের জানালাটা হয়েছে। আর হচ্ছে যখন আপনি জানালা এই পাশে ওপেন করবেন, বাহিরে থাক আর ভিতরে থাক, নেটের পাল্লাটা এই পাশে নিয়ে আসবেন। এই নেটের পাল্লা দিয়ে আপনার মশা, মাছি, পোকা মাকড় কোনো কিছু এই রুমের ভিতরে প্রবেশ করতে পারবে না। আর আমাদের যে জানালার যে গ্লাসগুলোর গুণমান হচ্ছে যে বাহির থেকে ভিতরে দেখা যাবে না, ভিতর থেকে বাহিরে সব দেখা যাবে। এটা হচ্ছে hundred percent China Belgium glass six millimetre. এই গ্লাস দেখেন যে আমার এখানে পাল্লা আছে, কতটা সচ্ছল দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে একদম ক্লিয়ারলি দেখেন যে আমরা কাজগুলো যে করেছি, গ্লাসগুলা কত সুন্দর নিখুঁত এবং কালারটা এরকম করবেন এক কালার, এরকম করবেন এক কালার, এমনি করলে আরেক কালার। ঘটনা হচ্ছে একটা দিনের ভিতরে যদি চারটা পাঁচটা কালার হয়, যেমন আবহাওয়ার কারণে সকালবেলা অন্ধকার থাকে, বৃষ্টির মেঘ আসলে শ্বাস করলে একটু দিনের আবহাওয়া অন্ধকার থাকে, তখন এক কালার হবে, চমকা রোদ্রের সময় আরেক কালার হবে। মানে দিনের আবহাওয়ার সাথে এই গ্লাসগুলার কালার ডিফারেন্স করে। আর দেখেন যে লোক ওইখানে দেখাইছিলাম, সেটা বোঝা গেছে কি না গেছে, দেখেন এই লোকটা হচ্ছে তাইওয়ান এভারেস্ট কোম্পানি। ওই যে অনেক বক্স লক আপনারা দেখছেন, সেই বক্স লকের থেকে এটা আরো বেশি হেভি লক এবং কি ফিনিশিং বেশি, অনেকটাই ভালো, ঠিক আছে, যার কারণে আমি এই লক ব্যবহার করতেছি। আর হচ্ছে যে এই পৃষ্ঠাটা কিন্তু বাহিরে থাকে, এই জানালার ক্ষেত্রেও ঠিক তাই করেছি, এই পারদ পৃষ্ঠা রুমের ভিতরে থাকে আর গ্লেজিং পৃষ্ঠা বাহিরে থাকে। এই গ্লেজিং পৃষ্ঠা বাহিরেই হয়েছে, এটা এখন পারদ পৃষ্ঠা কালার একটু কম আসতে পারে, কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু এরকমই আসবে, এরকমই আসবে। এটা হচ্ছে hundred percent China Belgium glass দিয়ে আর কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে আপনারা যদি মাল তৈরি করতে চান, এই অ্যালুমিনিয়ামের যে ফ্রেমটা এটা হচ্ছে কাই কোম্পানি স্ট্যান্ডার্ড প্রোফাইল আর hundred percent China Belgium glass Taiwan Everest কোম্পানির লক দিয়ে বর্তমান বাজারে যদি আপনারা জানালা তৈরি করতে চান, নেট সেকশন সহ সাতশো টাকা স্কোয়ার ফিট, নেট ছাড়া ছয়শো টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে সারা বাংলাদেশ আমি যে কোনো জায়গায় কাজ করে থাকি, আর গাড়ি ভাড়াটা ফিফটি ফিফটি। এই মালামাল যখন আপনাদের বাড়িতে আমি পৌঁছাবো তখন কিন্তু গাড়ি ভাড়াটা আপনার অর্ধেক আমার অর্ধেক। আর সম্মানিত ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় লস করে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অনন্ত অভিনন্দন ও শুভেচ্ছা।